আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। সুপ্রিয় শিক্ষার্থীরা, ২৭শে ফেব্রুয়ারির মধ্যে এইচএসসি টেস্ট পরীক্ষা শেষ করতে হবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, যারা ২০২৫ সালে এইচএসসি পরীক্ষা দেবা, তোমাদের পরীক্ষা কিন্তু ২৭শে ফেব্রুয়ারির মধ্যে টেস্ট পরীক্ষা শেষ হবে। দেখো, ২০২৫ খ্রিস্টাব্দে এইচএসসি টেস্ট পরীক্ষা গ্রহণ শেষে ২৭ ফেব্রুয়ারির মধ্যে ফল প্রকাশ করতে হবে। আর ফরম পূরণ শুরু হবে ২ মার্চ থেকে। এসব তথ্য জানিয়ে সব শিক্ষা প্রতিষ্ঠান প্রধানকে চিঠি দেওয়া হয়েছে। সোমবার ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানা গেছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ২০২৫ খ্রিস্টাব্দে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি পরীক্ষার অংশগ্রহণ তুচ্ছ শিক্ষার্থীদের নির্বাচনী পরীক্ষার গ্রহণ শেষে ফলাফল আগামী ২৭শে ফেব্রুয়ারির মধ্যে প্রকাশ করতে হবে। এইচএসসি পরীক্ষা ফরম পূরণ আগামী ২ মার্চ থেকে শুরু হবে। ফরম পূরণের সময়সূচি পূর্ণাঙ্গ বিজ্ঞপ্তি যথাক্রমে প্রকাশ করা হবে। এবার এসএসসি সমমান পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে এপ্রিলের মাঝামাঝি সময়ে। আর পাবলিক পরীক্ষার মাস দুয়েক পর জুনের শেষের দিকে উচ্চ মাধ্যমিক ও সমমানের পরীক্ষা নেওয়ার কথা জানিয়েছে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি অধ্যাপক তপন কুমার সরকার।